সৌদি আরবের কাছে প্রাণঘাতী অস্ত্র বিক্রির উপর নিষেধাজ্ঞা তুলে নেবে যুক্তরাষ্ট্র। এ বিষয়ে জানাশোনা আছে এমন একজন ব্যক্তির বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, এই নিষেধাজ্ঞার বিষয়ে এরই মধ্যে সৌদি আরবকে ইঙ্গিত দিয়েছে যুক্তরাষ্ট্র। 2021 সালে দায়িত্ব নেওয়ার পর সৌদি আরবের বিরুদ্ধে শক্ত অবস্থান নেন প্রেসিডেন্ট জো বাইডেন। বাইডেন সরকারের এমন অবস্থানের জেরে মার্কিন অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা সৌদি আরবের কাছে বেশ কয়েক ধরনের অস্ত্র বেচার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। যদিও যুগের পর যুগ ধরে সৌদির কাছে এসব অস্ত্র বেচে আসছিল আগের যুক্তরাষ্ট্র সরকার। পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বলেছেন, পারমাণবিক শক্তি, নিরাপত্তা, প্রতিরক্ষা সহযোগিতা এবং রিয়াদ ও তেল আবিবের সম্পর্ক স্বাভাবিক করতে একগুচ্ছ চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছে যুক্তরাষ্ট্র ও সৌদি আরব।